তো গত সপ্তাহে যে আমরা একটা অফার দিছিলাম ভাই, প্যাকেজ ছিল তাই না?
রেস খেলতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, অনেকে ফোন দিছিল, যে প্রথম ফোন দিছিল উনি নিয়ে গেছে।
তো তাদের জন্য আজকে সংগ্রহ করা। ভাই এগুলো আবার কি দিতেছেন ভাই? আরে সর্বনাশ, জার্মানি মডেল না, কালারটা কি কালার ভাই?
জার্মান মনে না, এটা স্পেশাল কালার।
স্প্যাঞ্জেল কালার বলা হয় ভাই। চিচি করে ভাই, এই এই চিচি করে।
হ্যাঁ হ্যাঁ, উনি দেখছেন গিয়ারটা?
হ্যাঁ গিয়ার চলে আসছে বন্ধুরা, দেখেন এই যে দেখেন কি গিয়ার চলে আসছে। রানা ভাই সতেরোশো টাকায় বিউটি, তারপরে এই চমৎকার কোয়ালিটি, এদের থেকে বেশি চমৎকার লাগতেছে আমার ট্যাগ দুইটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, তো উঠছিল,
মাথার মধ্যে একটু গুটাও গুটা আমি দেখতেছি শুকাই গেছে না, একটু ধরে দেখাই বন্ধুরা, কারণ কি অনেকে আবার দূরে থেকে নেন, আসতে পারেন না বা হাতে দেখতে পারেন না, তাদের জন্য কিন্তু এই ব্যবস্থাটা আমি করে থাকি।
শুকিয়ে গেছে। আর ওই হ্যাঁ দূরে দেখাই দেয়, হ্যাঁ
এই যে দেখেন শীতকালে কিন্তু একটু মশায় কামড় দিছিল, এটা কিন্তু শুকাই গেছে।
শুকিয়ে গেছে
তো এটা হচ্ছে ফুললি আন্দালুসিয়ান কালার বেবি না ভাই?
একদম ফুল চিসা কালার।
নিউ এডেল মাদি কয় ফেদার আছে ভাই?
দর্শক ক্লিয়ার হয়ে গেছে, দুটো একবার একবার করে ডিম পারছে, দুটোই মাদি তো।
দশ ফেদার ক্লিয়ার হয়েছে, নর সারা দুইটা একবার করে ডিম পারছে।
হ্যাঁ হ্যাঁ,
ব্লোবার বিউটি কবুতরের নর। রানা ভাই একটা কথা কন তো ভাই, গত সপ্তাহের ভিডিওতে কিন্তু আমরা অসংখ্য সিঙ্গেল কবুতর দেখাইছিলাম, বাট ওই কবুতর আজকে এক পেয়ারও তেমন পাইতেছি না আমি, সব কি সেল হয়ে গেছে?
কোন ভাই? হ্যাঁ হ্যাঁ, না না, ইনশাল্লাহ সব সেল হয়ে যাবে।
আচ্ছা এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ব্লোবারের মধ্যে বিউটির মধ্যে। আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের যারা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা এগুলো কি দেখতেছেন? বেবি বন্ধুরা, যার যেমন ভালো লাগে একদম পানির দাম। শুধু তাই না বন্ধুরা, অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে শৌখিন এর বেবি বন্ধুরা, আমি আর কিছু কমো না বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আর আজকে কিন্তু প্যাকেজ কিন্তু এক জোড়া না, এদিকে আসেন রানা ভাই, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, গত সপ্তাহে তিন পেয়ার বেবি কবুতর একটা প্যাকেজ ছিল, মনে হয় সত্তর জনের ফোন দিয়েছে শেষ হওয়ার পরেও। তো তাদের কথা মাথায় রেখে আজকে ওভারলাইট কালারের মধ্যে দুই জোড়া রেসার কবুতর বেবি আছে বন্ধুরা, দেখেন কোয়ালিটি গুলা একদম পানির দামে পেয়ে যাবেন।
কোয়ালিটি সম্পূর্ণ, কোয়ালিটি সম্পূর্ণ।
তাছাড়া আজকে কিন্তু রয়েছে বন্ধুরা, এগুলো আবার কি দেখান রানা ভাই, এক ডিভিশনে দুইটা রানিং মাদি রয়েছে, জোড়া এখনো দেওয়া হয় নাই, দশ হাজার মাত্র কমপ্লিট হয়েছে, এক লাখ ডিম পারছে।
এক্সিবিশন দুইটা মাদি শকুন রোডের। হ্যাঁ
শকুন ঠোঁটের মধ্যে দুইটা মাদি নিতে পারবেন। যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু খুবই চমৎকার চমৎকার পেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন। চলে আসছি ভিডিও স্ক্রিনে কাকে দেখতে আসছে, রানা ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ বড় ভাই, আমিও ভালো আছি। তো আজকে আইসা দেখি মোটামুটি এইটটি পার্সেন্ট কালেকশনই নিউ, তাই না ভাই?
নিউ নিউ হ্যাঁ
আর রানা ভাই কিন্তু এর আমি একটা নামই দিচ্ছিলাম কি প্যাকেজ না, যাই হোক আলহামদুলিল্লাহ সেই কথাটা কিন্তু মাথায় রাখছে ভাই।
প্যাকেজও আছে।
ওই যে দেখেন উপরে প্যাকেজ, এদিকে প্যাকেজ, নিচে প্যাকেজ রয়েছে। যাই হোক যারা নিতে চান দেখেন তো বন্ধুরা, এই যে বেবিগুলো এখন কিন্তু গিয়ার চলে আসছে। হ্যাঁ দেখেন একদম জিরো ফেদার বেবি, জোড়া বেবি, জিরো ফেদার বেবি, জোড়া বেবি, এই পেয়ারগুলো নিতে পারবেন একদম সীমিত দামে আজকে। রানা ভাই কত জোড়া কবুতর থাকবে আজকে?
আছে ভাই, সতেরো আঠারো বিশ জোড়ার মতো আছে, বিশ জোড়ার
সতেরো আঠারো বিশ জোড়া থাকবে ইনশাল্লাহ। দামটা কেমন দিবেন ভাইয়া?
রিজনেবলই আছে ভাই। আর মান মানসম্পন্ন কবুতর
রিজনেবলই থাকবে। তাই না? আসলে কি বন্ধুরা, আমরা কিন্তু খালি সস্তা খুঁজি, সস্তা খুঁজে বস্তা করেন না, পরে কিন্তু মানে কবুতর যে বিক্রি করতে যাইবেন কাস্টমারে খুঁজে পাবেন না।
সস্তা বেশি,
এই কারণে আমরা বলি শখ পালন করবেন, শখের তোলা হয়েছে আশি, দুটো টাকা বেশি দিয়ে কোয়ালিটি দেখবেন, আগে কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি সিস্টেমে দুটো টাকা বেশি দিয়ে কবুতর নেবেন, জীবনে ঠকবেন না, বেচতে গেলেও দুটো টাকা বেশি পাবেন।
কোয়ালিটি দেখতে হবে। হ্যাঁ
আর যে কোয়ালিটি কবুতর কিনবেন ওগুলো বড় হওয়ার পরে যে বেবিগুলো করবে কোয়ালিটি সম্পূর্ণ বেবিগুলো করবে।
হ্যাঁ হ্যাঁ
এখন পাঁচ টাকার কবুতর নিয়ে দশ টাকার বেবি তো আর আশা করা সম্ভব না ভাই, দশ টাকার কবুতর থেকে দশ টাকার বেবি আসবে। তো যাই হোক রানা ভাই, ঠিকানা ফোন নাম্বারটা।
হ্যাঁ আমার ঠিকানা টঙ্গী বাজার হুনার এসকেসিসি ভবনের পাশে।
হ্যাঁ ভাইয়া।
আমার mobile number zero one three one seven two seven four double six one. এটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর বিকাশ নাম্বার,
ভাই দেখেন ওই উপরে মুস্তামুস্তি করে ভাই অনেক হয়েছে দেখেন,
আর বিকাশ নাম্বারটা আমার অন্য একটা বাংলা লিঙ্ক নাম্বার আছে, ওই নাম্বারে আমার বিকাশ।
তাই না? আচ্ছা যাই হোক রানা ভাই, আমরা ভিডিওটা শুরু করি।
ইনশাল্লাহ ভাই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
রানা ভাই, এই যে প্যাকেজ দিয়ে আজকে ভিডিওটা শুরু করলেন ভাই, এগুলো কি কবুতর বেবি বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা ভাই এক জোড়া মিলি রেসারের বেবি, এক জোড়া রেড চেকার রেসারের বেবি, ওভার লাইট কালার।
তার মানে ওভার লাইট কালারের মধ্যে দুই জোড়া রেসার কবুতর বেবি, এক জোড়া হচ্ছে মিলি, এক জোড়া হচ্ছে রেড চেক।
হ্যাঁ রেড চেকার,
বন্ধুরা আমি যদি একটু কবুতরের কোয়ালিটি দেখানোর ট্রাই করি, দেখতে পাচ্ছেন বেবিগুলো কত চমৎকার কালার চলে আসছে। এটা হচ্ছে আপনার রেড চেক কালার, আর এই যে এখানে দেখতে পাচ্ছেন মিলিবার কালারের মধ্যে। আলহামদুলিল্লাহ যারা এতদিন ধরে উড়ানোর জন্য পেয়ারগুলো খুঁজতে আসছেন তারা কিন্তু চমৎকার
একদম ওভার লাইট, ওভার লাইট কালারটা সুপার মিলিটা।
সুপার মিলি ওভার লাইট কালার, দুই দুই জোড়া মাত্র দুই হাজার।
হ্যাঁ রেড চেক দুই হাজার টাকা। এটা যারা উড়াইতে চায় উড়ায় মজা পাইবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা নিতে পারবে ইনশাল্লাহ, ওরা মজা পাবে।
হ্যাঁ এটা রেস খেলতে পারবো ইনশাল্লাহ।
তো গত সপ্তাহে যে আমরা একটা অফার দিছিলাম ভাই, প্যাকেজ ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ অনেকে ফোন দিছিল, যে প্রথম ফোন দিছিল উনি নিয়ে গেছে।
তো তাদের জন্য আজকে সংগ্রহ করা, আচ্ছা তাদের জন্য আজকে সংগ্রহ করা বন্ধুরা, তারা চাইলে যারা মিস করছেন তারা এই দুই পেয়ার নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা, ওভার লাইট কালারের মধ্যে রেসার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে চলবে বন্ধুরা প্যাকেজ আর প্যাকেজ। কি দেখতে পাচ্ছেন, সাদা সাদা কালা কালা আজকে ভাই একদম চিলচু বেবি।
হ্যাঁ কালা কালা, হ্যাঁ একদম চিউ চিউ বেবি। হ্যাঁ
কি করবো এগুলো বেবি নাকি? দুই জোড়া তো ড্যানিশ কবুতরের বেবি, এক জোড়া ব্ল্যাক, এক জোড়া হচ্ছে হোয়াইট।
হ্যাঁ একদম চিউ। হ্যাঁ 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 একদম। হ্যাঁ হ্যাঁ
ভাই চিচি করে ভাই, এই এই চিচি করে।
হ্যাঁ উনি দেখছেন গিয়ারটা?
হ্যাঁ গিয়ার চলে আসছে বন্ধুরা, দেখেন এই যে দেখেন কি গিয়ার চলে আসছে, চিচি বেবি। বড় ভাই সময় একদম কম নিব ভাই, তো কোন জোড়া কত পড়বে, দুই জোড়া কত পড়বে সেটা বলে দেন।
হুম হ্যাঁ দুই জোড়া তিন হাজার টাকা।
দুই জোড়া তিন হাজার টাকা প্যাকেজে,
আর দামাদামি না করলে একদম সতেরোশো টাকা, কোনো দামাদামির অপশন নাই।
তাই নাকি?
হ্যাঁ একদম সতেরোশো টাকা, ইয়া সাতাইশশো টাকা।
একদম সাতাইশশো টাকা সেটা বলে যে কথা কইছিলেন ভাই, আমি তো উড়াল দিছিলাম ভাই, দুই জোড়া সতেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ এটাই। না ভাই কোনো
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পেয়ারগুলা, এগুলো কিন্তু তাই না, দুই জোড়া কিন্তু জোড়া জোড়া বন্ধুরা।
এটি অরিজিনাল পাকিস্তানি ব্লাডের, অরিজিনাল। হাইট দেন হাইট
হ্যাঁ সবগুলাই কিন্তু হচ্ছে আপনার জিরো ফেদারের বেবি। যারা পেয়ার দুটা নিবেন তাদের জন্য আজকে দাম পড়বে একদম এক রেট, কোনো কথা চলবে না, মাত্র সাতাশশো টাকা। এই যে দেখেন জিরো ফেদারের বেবি কত চমৎকার গিয়ার চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন। তো যারা নেবেন দুই পেয়ারের প্যাকেজ মাত্র সাতাশশো টাকা। আজকে এমন এমন বেবি দেখামু মানে বন্ধুরা দেখেন অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে শোকিং অরিজিনালের বেবি।
একদম একদম টপ কোয়ালিটি সব। ওর মাথাটা দেখাই দেন, গোটা গোটা উঠছে
মাথাটা দেখাই দেবো ভাই, মাথার মধ্যে একটু গুটাও গুটা আমি দেখতেছি শুকাই গেছে না, একটু ধরে দেখাই বন্ধুরা, কারণ কি অনেকে আবার দূরে থেকে নেন, আসতে পারেন না বা হাতে দেখতে পারেন না, তাদের জন্য কিন্তু এই ব্যবস্থাটা আমি করে থাকি।
শুকাই গেছে। আর ওই হ্যাঁ দূরে দেখাই দেন, হ্যাঁ
এই যে দেখেন শীতকালে কিন্তু একটু মশাই কামড় দিছিল, এটা কিন্তু শুকাই গেছে।
শুকাই গেছে
তো এটা হচ্ছে ফুললি অ্যান্ডালুজিয়ান কালার বেবি না ভাই?
একদম ফুল সীসা কালার।
এই যে দেখতে পাচ্ছি সীসা কালার এখন চলে আসছে, আর ওটা কিন্তু নর হবে বন্ধুরা, আগে যেটা ধরছিলাম এটা কিন্তু মাদি হবে।
হ্যাঁ এটা মানে
দেখেন ইউল কালার লোমগুলো এখনো আছে। তো যাই হোক, যারা খুঁজতেছেন এতদিন ধরে ফুললি সীসা কালারের মধ্যে অ্যান্ডালুজিয়ান কবুতরের বেবি, তারা কিন্তু আজকে জোড়া বেবিটা জোড়াটা নিতে পারবে শোকিং এর মধ্যে।
বেবি।
ভাই জোড়া দাম বলে দেন একদম পানির দাম আজকে তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার টাকা।
একটু কম দাম দেন না ভাই, আমার বন্ধুরাই তো নিবে ভাই, বুঝেন না ভাই, আপনার অডিয়েন্স বুঝেন নাই।
আচ্ছা যান, চাওয়া দাম দিলাম, চাওয়া দাম। আচ্ছা যান, চাওয়া দাম দিলাম।
চাওয়া দাম দিচ্ছেন তিন হাজার টাকা, চাওয়া দাম থাকবে, দামাদামি আমার বন্ধুরা করে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ যান, একদম পঁচিশশো টাকা, একদম কোনো দামাদামির অপশন নাই।
একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা নিতে পারবো, কোনো দামাদাম চলবে না আর।
এটা কিন্তু আরো সুন্দর হবে। হ্যাঁ হোয়াইট নিউ অ্যাডাল
এটাও নিউ অ্যাডেল পিয়ার কয় ফাদার আছে?
দশক ক্লিয়ার হয়ে গেছে, ব্রিডিং আছে, ডিম পারবে রিসেন্টলি।
দশ ফাদার ক্লিয়ার হচ্ছে, ব্রিডিং এর আছে, ডিম পারবে রিসেন্টলি। আচ্ছা এটা হচ্ছে হোয়াইট বিউটি বন্ধুরা দেখেন, হ্যাঁ পিয়ারটা দেখেন, এই যে ট্যাগ দেখায় নিচে, আগে ট্যাগ দুটো একসাথে মিলে গেছে গা, একই কালার।
হ্যাঁ
তো বামেরটা মাদি, ডানেরটা নর।
হ্যাঁ একই করে হ্যাঁ সতেরোশো টাকা মাত্র।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া? সতেরোশো টাকা, সতেরোশো টাকা রানা ভাই, সতেরোশো টাকায় বিউটি।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে এই চমৎকার কোয়ালিটি দেখার আগের বন্ধুরা, এদের থেকে বেশি চমৎকার লাগতেছে আমার ট্যাগ দুইটা।
হ্যাঁ
যাই হোক, যারা নিবেন তারাই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন। দশ হাজার কমপ্লিট, নর্মাদি উকে একশো পার্সেন্ট এবং ব্রিডিং মোডে আছে। মাত্র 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 সতেরোশো টাকা বন্ধুরা এই চমৎকার পেয়ারটা।
সতেরো পানির দাম।
বড় ভাই এগুলো আবার কি দাইতেছেন ভাই? আরে সর্বনাশ, জার্মানি মডেল না, কালারটা কি কালার ভাই?
জার্মান মডেল, এটা স্পেঞ্জাল কালার।
স্প্যাঞ্জেল কালার বলা হয় এদেরকে। এটা কি রানিং?
হ্যাঁ রানিং ভাই, হ্যাঁ আন্ডা বাচ্চা করা,
আন্ডা বাচ্চা করছে? আন্ডা বাচ্চা করানো বন্ধুরা। ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। দেখেন বন্ধুরা কালার কিন্তু, হ্যাঁ সুন্দর একটা কালার, স্প্যাঞ্জেল কালার।
একদম টপ কোয়ালিটির সুন্দর কালার, সুন্দর একটা কালার,
আর এটা কিন্তু বন্ধুরা পুরো বডিতে স্প্যাঞ্জেল, হ্যাঁ রেমুন নাই, এক জায়গায় ঘন এক জায়গায় পাতলা, এমন নাই।
পাকনা সহ কালার,
দেখেন এই যে দেখেন পুরো বডিতে কিন্তু স্প্যাঞ্জেল, হাতেরটা নর, আর পাশাপাশি এই যে এটা হচ্ছে মাদি। এই দেখেন পুরো বডিতে স্প্যাঞ্জেল, মাশাআল্লাহ।
একদম টপ।
বড় ভাই একদম পানির রেটে চমৎকার পেয়ারটা দাম দিয়ে দিবেন আজকে পাঁচ হাজার পাঁচশো টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা ভাই,
এটা কি চাওয়া দাম দিচ্ছেন? একদম দিচ্ছেন, তারপর চাওয়া দাম দিচ্ছেন বন্ধুরা পাঁচ হাজার পাঁচশো টাকা, তবে একদম না, চাওয়া দাম, দামাদামি করবেন, দামাদামি করে নিতে পারবেন।
চাওয়া দাম দিলাম না। হ্যাঁ দা,
এটা কি বড় ভাই?
এটা ব্লু বার্লেস রেসার ভাই,
এটা ব্লো বার লেস কালারের মধ্যে রেসার। অনেকে দূরে থেকে ভাববেন যে এটা বিউটি কবুতর, সরি বন্ধুরা, ওই ব্যবসা কিন্তু রানা ভাই করে না। দেখায় দেই, ব্লো বারলেস, গ্রে বারলেস, এই কালারগুলো হেভি লাগে। দেখেন বার সারা কবুতর পুরো বডিতে ব্লো কালার। হ্যাঁ বাইরে কি নর না মাদি?
এটা মাদি,
এটা মাদি, পাশাপাশি এই যে নটটা গাছে উঠতে আছে না ভাই, এই যে দেখতে পাচ্ছেন, দেখেন নটটা আর চমৎকার। ভাই কয় ফেদার আছে ভাই?
এটা রানিং ভাই,
রানিং পেয়ার। পেয়ারটা কত পড়বে?
সাড়ে তিন হাজার টাকা একদম, একদম কোনো এটা সাইজ সাইজ ভালো ভাই, কবুতরটার সাইজ ভালো অনেক,
তিন হাজার পাঁচশো টাকা একদম ভাই, একদম ঠেকিয়ে দেন না ভাই, কিছু কমাই দেন না ভাই। সাইজ ভালো ঠিক আছে, অনেকে কিন্তু দৌড় দিব আর বাজে কমেন্ট করবো ভাই রেসার কবুতর দাম চাইতেছে তিন হাজার পাঁচশো টাকা, এটা কি কি হয়েছে?
অরিজিনাল। করুক করুক।
খামারের কি মাথা খারাপ নাকি?
এটা ভাই কালারের কালারের উপরে ভাই, এটা হচ্ছে ব্লু বারলেস, ব্লু বার না
হ্যাঁ আমি ওটাই বলতেছি বন্ধুরা, এটা যদি ব্লো বার হতো বন্ধুরা, এই পেয়ারটা কিন্তু বারোশো টাকার উপরে রান্নাবার কাছে ছিল না।
না না না,
এই পেয়ারটার দাম তখন থাকতো বারোশো টাকা আরো নিচে, কিন্তু ব্লো বার লেস হওয়ার কারণে এই পেয়ারটার দাম হয়ে গেছে আজকে তিন হাজার পাঁচশো টাকা। তারপরে একদম দামাদামি খেঁচাখেঁচি করলেও দিবে না। যাদের ভালো লাগবে, যারা খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা রানিং পেয়ার।
নাইলে নাইলে এটা বাচ্চারা এক্সিবিশন দুইটাই মাদি।
আমি তো দেখতেছি এক্সিবিশন কবুতরের দুইটা কি মাদি, রানিং মাদি, নিউ এডেল মাদি।
হ্যাঁ মাদি, হ্যাঁ নিউ অ্যাডাল, নিউ অ্যাডাল মাদি।
কয় ফেদার আছে ভাই?
দর্শক ক্লিয়ার হয়ে গেছে, দুটোটা একবার একবার করে ডিম পারছে, দুইটাই মাদি তো।
দশ ফেদার ক্লিয়ার হয়েছে, নর সারা দুইটা একবার করে ডিম পারছে।
হ্যাঁ হ্যাঁ চারটা ডিম, দুটোটার পায়ে একই ট্যাগ, বাচ্চা কিনছিল তো দুটোটাই মাদি হয়ে গেছে।
যাই হোক বন্ধুরা দেখাই দেই দুটোটার, তাই না?
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, মানে কি এক খামারি এই পেয়ারটা বেবি অবস্থায় কিনছিল, জোড়া বেবি, এখন তার কাছে বড় হওয়ার পরে দুইটা মাদি হয়ে গেছে, তো দুইটা একবার করে ডিম পারছে নর সারা।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন রানা ভাই সেল করবো ভাই, পার পিস কত পড়বো?
দুইটা যদি একসাথে না তিন হাজার টাকা পড়বো, আর যদি বাইঙ্গা বাইঙ্গা না সতেরোশো টাকা পার পিস পড়বো।
ভেঙে নিলে সতেরোশো টাকা পিস, আর যারা দুইটা একসাথে নেবেন তাদের জন্য অনলি তিন হাজার টাকা, পনেরোশো টাকা পিস পড়বে।
হ্যাঁ
এখন বর্তমানে রানিং মাদি কবুতর দুইটাই।
বিউটি নর
ব্লোবার বিউটি কবুতরের নর। রানা ভাই একটা কথা কন তো ভাই, গত সপ্তাহের ভিডিওতে কিন্তু আমরা অসংখ্য সিঙ্গেল কবুতর দেখাইছিলাম, বাট ওই কবুতর আজকে এক পেয়ারও তেমন পাইতেছি না আমি, সব কি সেল হয়ে গেছে?
কোন ভাই? হ্যাঁ হ্যাঁ না না ইনশাল্লাহ সব সেল হয়ে গেছে।
আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ব্লোবারের মধ্যে বিউটির মধ্যে নর, এটা হচ্ছে রানিং নর, নিউ এডেল।
নিউ অর্ডার নর না, দশ। হ্যাঁ হ্যাঁ এটা এটা ক্লিয়ার হয়ে গেছে গা ভাই, এটা এটা সিঙ্গেল এবার হয়েছে, নর বাচ্চা হয়েছে।
আচ্ছা কয় ফেদার আছে ভাইয়া? ক্লিয়ার হয়েছে না? তাই না?
হ্যাঁ এটা
সিঙ্গেলি বড় হয়েছে, নর বাচ্চা হয়েছে, এটা জীবনে একাকের মধ্যে কাটছে, হ্যাঁ একাকিত্বের মধ্যে কাটছে বন্ধুরা।
কাটছে এক একটা ভাই। হ্যাঁ
যাই হোক, তবে দেখতে পাচ্ছেন কোয়ালিটি, মেন হচ্ছে কোয়ালিটি দেখেন কত চমৎকার। আর কালার তো, আর কালার তো আপনারা দেখতেই আছেন, আমি আর কি দেখাবো কোন, তারপরে দেখাই দিই যেটা আমার দায়িত্ব।
একদম লাইট কালার,
এই যে দেখেন মাশাল্লাহ।
একদম অরিজিনাল টিয়া ফেলে
ভাই কত পড়বে?
নটটা ভাই। দামাদামি করলে পড়বো পনেরোশো, দামাদামি লাগে একদম তেরোশো টাকা ভাই, তেরোশো একদম।
একদম এক রেট তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা বন্ধুরা। বর্তমানে দশ পাতা কমপ্লিট হয় এই রানিং নোটটা নিতে পারবেন মাত্র তেরোশো। আর সিঙ্গেল কবুতরের মধ্যে বুলহেড, ইয়েস বুলহেড বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার লাগে পেয়ারগুলো।
হ্যাঁ
এটা কি রানিং ডিম বাচ্চা করছে?
একদম ফুল রানিং, হ্যাঁ ডিম বাচ্চা করা।
আচ্ছা, এটা মাথার হেড থেকে শুরু করে লেজ অব্দি কিন্তু সাদা, পুরো বডিটা কালো এবং গলার এদিকে কিন্তু কপার কালার, ঠিক আছে?
হ্যাঁ
তো এটার মধ্যে আরো দুইটা কালার হয়, সেটা হচ্ছে কপার বাদ দিলে আপনার গোল্ড হয়, সেটা হচ্ছে কপার আছে, সিঙ্গেল একটা নর আছে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ গোল্ড আছে। হ্যাঁ গোল্ডটা আমি দেখা মনে সমস্যা নাই, একটা নর আছে সিঙ্গেল, একটা নর আছে দেখাবো।
হ্যাঁ, তো এই পেয়ারটা সম্পূর্ণ রানিং।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা।
এই চমৎকার পেয়ারটা কত করে ভাইয়া? তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আছে নাকি কিছু ভাই আমার বন্ধুদের জন্য? ভাই চাওয়া দাম দিচ্ছেন, এবার ঠিক আছে তিন হাজার পাঁচশো টাকা বন্ধুরা, চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন।
চাওয়া দাম।
এই পেয়ারটা ফুল রানিং। এগুলো আবার কি দেখাইতেছেন রানা ভাই?
শোকিং এর ভাই হ্যাঁ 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 ভাই,
শৌখিন কবুতর বেবি। ও ভাই আপনি কই? আপনি আছে বন্ধুরা দেখেন, আমি নিজে অবাক হয়ে গেছি এই জোড়া বলে বেবি।
হ্যাঁ সাত পর আট পরে বেবি
ভাই কয় ফেদার বেবি কোন তো ভাই? সাত থেকে আট ফেদার। এই কারণে তো কই যে সাত ফেদার আট ফেদার ভাই বেবি কই যাচ্ছে। এটা কিন্তু বন্ধুরা নিউ এডেলে চলে আসছে।
নিউ নর্মাদি কনফার্ম হান্ড্রেড পার্সেন্ট।
আর যেটা অরিজিনাল কালো বন্ধুরা সেটা আমি একটু দেখাই দেই। হ্যাঁ, এই যে আমরা তো গাজীপুরের বাসায় বলি যে চেরি, এই যে পায়ের যে নখগুলো আছে দেখেন তো ভাই, একদম কালো বডির লগে দেখেন, এগুলো কিন্তু এই যে পায়ের চেরি পর্যন্ত কালো থাকবে, যেটা একদম ফুললি জেড ব্ল্যাক কালার।
চিক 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 কালো।
যাই হোক, চোখগুলো দেখতে পাচ্ছেন সাত ফেদা আট ফেদা না?
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
আচ্ছা নর্মালি ঠিক আছে। আমার মনে হয় বামেরটা নর, ডানেরটা মাদি।
হ্যাঁ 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 এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে রাখলাম, কারণ টপ টপ কোয়ালিটি তো না, সীমিত পিতে থাকবো, কিন্তু এটা টপ কোয়ালিটি ভাই।
এই পেয়ারা কেমন দাম চাচ্ছেন বড় ভাই? আলোচনা সাপেক্ষে রাখবেন, দাম কি এক লাখ থাকবে নাকি? টপ কোয়ালিটি ঠিক আছে আলহামদুলিল্লাহ, তবে আমি চাইবো আলোচনার মাধ্যমে যাই রাখেন, আমার বন্ধুরা যাতে নিতে পারে এরকম একটা কম দামে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
এটা আরো সুন্দর হবে মল্ডিং করলে আরো সুন্দর হবে ইনশাল্লাহ।
যাই হোক বন্ধুরা, যারা নিয়ে পালতে চান তারা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। চাওয়া দাম থাকবে, আলোচনা সাপেক্ষে দাম থাকবে, হ্যাঁ দামাদামি করতে পারবেন।
আলোচনা সাপেক্ষে।
খুবই চমৎকার এক জোড়া ব্ল্যাক কালার মোড়া সেল কবুতর রয়েছে। এটা কি রানিং বড় ভাই?
হ্যাঁ রানিং ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। সম্ভবত যে বামেরটা নর, ডানেরটা মাদি।
হ্যাঁ
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন রানা ভাই?
এই পেয়ারটা কোনো ভাই নিলে দামাদামি নাই, একদম সাতাইশশো টাকা।
একদম এক রেট, কোনো দামাদামি চলবে না বন্ধুরা, মাত্র সাতাশশো টাকা।
সাতাইশ, হ্যাঁ একদম। না না কোনো দামাদামি অপশন নেই।
হ্যাঁ, টু পয়েন্ট সেভেন। এই চমৎকার পেয়ারা যারা নেবেন, রানিং মুরাসেল কবুতর, ব্ল্যাক কালার, মাত্র সাতাশশো টাকা। এগুলো যদি ড্যান্স করতেছে ভাই, শেখর কবুতর, ওই পিছনেটা বেশি ড্যান্স করে ভাই, মাদিটা এই নটটাও দেওয়া শুরু করে দিল ভাই।
শেখর। হ্যাঁ দুটোটাই ডাকি দিতেছে বলে
হ্যাঁ, আর দুটাই কিন্তু বন্ধুরা পাথর চোখ। হ্যাঁ, একটু দেখাই দেয় আপনাদেরকে। এই যে দেখেন আমার আবার মারে, এই দেখেন পাথর চোখ, নট ধরছিলাম, এই যে দেখতে পাচ্ছেন মাদিটার। হ্যাঁ, যাই হোক বড় ভাই, একদম জেড ব্ল্যাক মল্ডিং আছে, যে মাদি ধরছে নর আবার মারে, এই যে নর মারে।
যে হ্যাঁ মল্টিং আছে, মল্টিং আছে। হ্যাঁ নিউ অ্যাডাল কবুতর তো মল্টিং আছে, নিউ অ্যাডাল দর্শক ক্লিয়ার হইতেছে।
নিউ আইডেল কয় ফেদার আছে? দশ ফেদার ক্লিয়ার হচ্ছে।
হ্যাঁ এই পেয়ারটা কোনো ভাই নিলে তিন হাজার টাকা চাওয়া দাম।
পেয়ারা কত পড়বে? এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে তিন হাজার টাকা একদম থাকবে নাকি?
না চাওয়া দাম, চাওয়া দাম।
চাওয়া দাম দিচ্ছেন, চাওয়া দাম তিন হাজার বন্ধুরা, একদম না। এই পেয়ারটা মাত্র তিন হাজার টাকা চাওয়া দাম থাকবে। দেখেন কি অবস্থা, হ্যাঁ দামাদামি চলবে ইনশাল্লাহ। রানা ভাইকে বিউটি দেখা যাচ্ছে, মাশাল্লাহ, চরম শেপের মধ্যে বিউটি ভাই।
হ্যাঁ হ্যাঁ
এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ রানিং।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ নরটা হইছে ব্ল্যাক চেকারটা নর, আর ব্ল্যাকটা হইছে মাদি।
আচ্ছা, এটা নরকুটা মাদি কোনটা বড় ভাই? আচ্ছা বন্ধুরা, ডানে যেটা দেখতেছেন ব্ল্যাক চেক, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্ল্যাক চেক, এটা হচ্ছে নর।
হ্যাঁ
আর ফুললি যেটা ব্ল্যাক বামে, এটা হচ্ছে মাদি। ভাই জোড়া কত পড়বে?
জোড়া না, যদি কেউ বাইঙ্গা নিতে চান দিতে পারবে। এটা আলোচনা সাপেক্ষে রাখলাম, যে যেটা নেবে এটা আমি দিয়ে দিব, সমস্যা না।
দুইটা মাদি।
একটা নর একটা মাদি, ব্ল্যাক চেকারটা নর আর ব্ল্যাকটা হইছে মাদি। যে যার যেটা ভালো লাগে এটা ফোন দিলে আমি হ্যাঁ আলোচনা সাপেক্ষে যে যেটা নেবে।
আচ্ছা যাই হোক, যার যেটা ভালো লাগে নিতে পারবে, দামটা আলোচনা সাপেক্ষে থাকবে। আর যারা দুইটা নাই ওইভাবে কথা বলে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা যাদের পছন্দ হয় নিতে পারবেন। এই সেই ভালো লাগা ভালোবাসার বন্ধুরা এক পিস সিঙ্গেল কবুতর রানা ভাই, বুলহেডের নর, রানিং নর।
হ্যাঁ ফুল হেডের নর। হ্যাঁ
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের এই কালারের মধ্যে বুলহেডের মধ্যে রানিং নল লাগে আর্সেঞ্জেলের মধ্যে, তারা নিতে পারবেন। বাইরে কত পড়বে?
একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
একদম।
কম টম হবে নাকি আজকে?
না, আর রাস্তা নাই।
আর রাস্তা নাই, রাস্তা সব ব্লক করে দিছে বন্ধুরা। এই নটটা যাদের লাগে তারা নিতে পারো, রানিং নর মাত্র পনেরোশো টাকা।
সানগ্রিজেল ভাই।
আফসান গ্রিজেল দেখতেছি আমরা ভিডিওর স্ক্রিনে, সবাই দেখ কিন্তু তাই দেখতেছে।
হ্যাঁ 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 রানিং ভাই।
এটা কি রানিং ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করা।
আচ্ছা, ডানাটা হচ্ছে নর বন্ধুরা, দেখতে পাচ্ছেন চোখটা, আর বামাটা হচ্ছে মাদি কবুতর। বড় ভাই পিয়াটা কেমন কি দাম যাচ্ছেন?
হ্যাঁ পেয়ারটা দুই হাজার টাকা একদম, কোনো দাম দামি একদম।
দুই হাজার টাকা একদম, দামাদাম চলবেই না বন্ধুরা।
না না আর কোনো রাস্তা নেই।
আফসান গ্রিজেল দেখতে আছেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে চান শুভাকাঙ্ক্ষী খুঁজতেছেন তাদের জন্য মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ জান একদম আঠারোশো।
দেড়শো টাকা কম টম দিলে ভালো হইতো ভাই। একদম আঠারোশো টাকা বন্ধুরা, মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন। এক পিস সিঙ্গেল পার্সন দেখতে পাচ্ছি বড় ভাই, মাদি কবুতর একলা রাখছেন কে ভাই?
ব্যাক পায়ের মাদি ভাই,
নর নর গেলে কিন্তু শীতের দিন কষ্ট করবো না বন্ধুরা।
সিঙ্গেল নিউ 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 মাদি।
নিউ অ্যাডেল মাদি কয় ফাদের আছে?
দর্শক ক্লিয়ার হয়ে গেছে,
দশ ফাঁদে ক্লিয়ার হয়েছে, জোড়া খায় নাই এখনো।
জোর দিলেই জোড়া খাবি।
যাদের নর আছে নিয়ে জোড়া দিতে পারবেন। এটা কত পড়বে?
এটা ভাই একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় বন্ধুরা আজকে নিতে পারবেন। দশ ফেদার কমপ্লিট হওয়া, জোড়া না দেওয়া রানিং মাদি বর্তমানে মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছি মাগার আরেক পিস সিঙ্গেল অ্যান্ডোলোজেন কালারের মধ্যে শিকড় কবুতরের নর।
কালারের ভিতরে শেখর নট,
এটা কি রানিং নর?
হ্যাঁ রানিং not.
Running নর, গলা দেখেন বন্ধুরা, বগেরে ফেল বানাইবো। যাই হোক, বড় বাইরে কত পড়বে?
এটা নটটা নিলে ভাই এক হাজার টাকা একদম।
নটটা নিলে পড়বে অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার।
হ্যাঁ না না যারে জোড়া
আছে নাকি আর একটু জাইরে জুড়ে দেন না রে ভাই, দেখুন যায় না। অ্যান্ডোলোজেন কালারের মধ্যে বন্ধুরা শিকড় রানিং নর, যারা খুঁজতেছেন নর নাই তারা আজকে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা আজকে।
হোয়াইট গ্রিজেলের মাদি আর একটা হচ্ছে আফসান গ্রিজেলের মাদি।
একটা আফসান গ্রিজেল যেটা ডানে রয়েছে, আর একটা হচ্ছে হোয়াইট গ্রিজেল, মানে দুইটাই গ্রিজেলের মধ্যে মাদি, একটা হোয়াইট একটা আফসান।
হ্যাঁ হোয়াইট গ্রিজেল। হ্যাঁ হ্যাঁ
ভাই মাদি দুটা কত পড়বে?
মাদিটা হোয়াইটটা হচ্ছে একদম আটশো টাকা আর আফসানটা একদম এক হাজার টাকা।
আচ্ছা, এই যে হোয়াইটটা বন্ধুরা ডানে দেখতেছেন গ্রিজেল রানিং মাদি মাত্র আটশো টাকা, আফসান মাদিটা পড়বে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা একদম একদম।
দুইটা একসাথে নিলে কত করুন ভাই?
দুইটা একসাথে নিলে যান আর হ্যাঁ যান পনেরোশো টাকা।
আঠারোশো দাম আসে না, পনেরোশো করে দেন আজকে। হ্যাঁ দিছেন, সাহস করে দিয়ে লাইছে বন্ধুরা। হ্যাঁ, দুইটা মাদি কবুতর যার লাগে নিতে পারবেন আটশো টাকা বনাম এক হাজার টাকা, ডানাটা এক হাজার, বামেরটা আটশো টাকা। যারা একসাথে নেবেন তাদের জন্য পনেরোশো টাকা।